হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে হলো বন্ধুরা এই যে কাঁচা কাঁচা কুল দিয়ে আমি আচার বানানোর প্রসেসটা দেখাবো বন্ধুরা আপনাদেরকে। তো এখন বর্তমানে আমি এই যে বড় দিদির ঘরে বন্ধুরা, ওর মা শাশুড়ি মা সৎ কাজে এসেছিলাম, তো থাকা পড়ে গিয়েছে, মানে দু তিন দিন এখানে থেকেছি দিদির ঘরে। তো জাইম্বু আমার, এই যে আমার জাইম্বু বড় দিদির জামাই, এই যে কুল এনে দিয়েছে এই যে ভর্তা খাওয়ার জন্য। তো ভাবলাম এই যে কাঁচা কুল দিয়ে কিভাবে এই যে আচার বানানো যায় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখাই, এক একটা প্রসেস দেখবেন বন্ধুরা। আর সাইডে থেকে গাড়ির আওয়াজ আসছে, কিছু মনে করবেন না। তো এক একটা প্রসেস দেখাই বন্ধুরা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তো সঙ্গে থাকবেন। তো চলুন স্টার্ট করি। তো প্রথমে তো দেখুন বন্ধুরা, এই যে আমি কুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখুন। তো এখন রোদ্রে শুকোতে দিয়ে দেব। জলগুলো এই যে গা থেকে জলগুলো শুকোতে হবে, না হলে এই যে আচারগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখুন এই ডাটাগুলো ফেলে আমি রোদে দিয়ে দেব। এই যে এই যে দেখুন এইভাবে কেটে রোদ্রে শুকোতে দিয়ে দেব। সুন্দর করে ক্যামেরা দিকে চাইছি। তো দেখুন বন্ধুরা, এই যে দুদিন আমি রোদ দিয়ে দিয়েছি অলরেডি। এই যে কুলের ফুলগুলো দেখুন অল্প অল্প আমার শুকিয়ে গিয়েছে, আর বেশি শুকাতে হবে না বন্ধুরা, এই যে হয়ে গিয়েছে। তো এখন পুরো প্রসেসটা শুরু করবো বন্ধুরা, চলুন দেখুন।
কাঁচা তেল দিয়ে মাখতে না করে।
তো এখানে দেখুন বন্ধুরা, এই যে দিদি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছে। তো এখন প্রসেসটা স্টার্ট করবে দিদি। এই যে দেখুন শুকনো লঙ্কা, অল্প অল্প মেথি, জিরে, না না এটা কি জৈন জৈন বন্ধুরা, আর এটা এই যে জিরে, আস্ত জিরে, আর তারপরে এই যে গোয়ামুসুরি, তারপরে এই যে সাদা শস্য, এই যে সবগুলো মশলা, হলদি, শুকনো লঙ্কা, জিরে, লবণ।
জয়েন জয়েন
তো এখন চলুন দিদি দিদি বানাবে আজকে এই যে কুলের আচারটা বন্ধুরা।
আমাকে
তো দেখুন গ্যাসটা অন করা হয়েছে আর কড়াইটা বসিয়ে দিল দিদি। তো এখানে দেখুন সবগুলো এই যে উপকরণ রেডি করে দিল দিদি, তো সবগুলো দিয়ে দিচ্ছি।
মই ফুটিলাম।
হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন নামিয়ে নিচ্ছে দেখুন। তো এখন কুটিয়ে নেবে এগুলো সব মিক্সিতে। তো অল্প তেলগুলো গরম করে দেখুন, সর্ষের তেল
হালকা গরম হবে,
বেশি না, অল্প গরম।
তো দেখলেন তো বন্ধুরা, প্রথমে এই যে তেল হালকা গরম করে দিয়ে দিল, তারপরে এই যে নুন দিয়ে দিচ্ছে, আর এই যে সব এক এক করে সবগুলো মশলাও দিয়ে দেবে। তারপরে এই যে ভেজে রাখা মশলাটাও দিয়ে দেবে বন্ধুরা। এই যে দেখুন, এই যে ভাজা করে রাখা মশলাটা দিয়ে দিবে। এটাই মেন এই যে আচারের মশলা বন্ধুরা, জৈন তো মেনই। তো এইভাবে ভালো করে মানে মেখে নেবে, দিয়ে ভালো করে মেখে নেবে। তো দিদি না ভয় পাচ্ছে বন্ধুরা, হাতে জ্বলবে, তো তাই ওই যে খুন্তি দিয়ে নাড়ছে।
তো যারা যারা আচার বানিয়েছেন বন্ধুরা, আপনারা জানেনই যে আচারে জল লাগাতে নেই, আচারে বিন্দুমাত্র জল লাগলেই আচারগুলো নষ্ট হয়ে যায়। তো যখন না খেতে খাওয়ার ইচ্ছে যায় তখনও মানে জল চামচটা ভালো করে মুছে, জলগুলো মুছে তারপরে আচার তুলবেন।
তো শেষে বন্ধুরা হাত দিয়ে করতে হলো, দেখুন খুন্তি দিয়ে আর হলো না, হাত দিয়ে করছে দিদি পাতলা পাতলা করে, ও ভয়ে পাচ্ছে। তো হয়ে গিয়েছে দেখুন পুরো মাখাটা, এই যে কুলের আচার। তো এই যে কাচের বয়ামে ঢুকিয়ে নিচ্ছে দেখুন। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে বলবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্য কমেন্ট করে বলবেন। তো দিদি না প্রায় সময় বন্ধুরা এইভাবে এই যে কুলের দিন আসলে এইভাবে আচার বানিয়ে আমাদেরকে পাঠিয়ে দেয়। তো খুবই টেস্ট বন্ধুরা, আমিও ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই দিদির কুলের আচারটা। তো এক বয়ামে তো আর জায়গা হচ্ছে না, তো আরেকটা বয়ামে এই যে ঢুকিয়ে রেখে দেবে। তো উপর থেকে আরও অল্পখানি এই যে আচারের তেল ছিল বন্ধুরা রাখা আলাদা করে, তো ওগুলোও দিয়ে দিচ্ছে উপর থেকে অল্প। আর তো তো ভালো করে এই যে মুখটা লাগিয়ে দিচ্ছে বয়ামের।
তো দেখলেন তো বন্ধুরা, এই যে দিদি কিভাবে কুলের আচারটা বানালো, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। দিদি প্রায় সময় এইভাবে বানায়, বানিয়ে আমাদেরকে পাঠিয়ে দেয়, খুবই টেস্ট বন্ধুরা খেতে। দিদি প্রায় সময় এইভাবেই বানায়। তো আমি বললাম যে আমাদের আমার ফ্রেন্ডসদের সাথে এটা শেয়ার করবো বন্ধু, তো ও শেয়ার করলো বন্ধুরা, আমার আমি বলেছিলাম তাই। তো দিদির এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, কুলের আচারটা এইভাবে বানিয়ে খাবেন আপনারা, কমেন্টে বলবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা আচারটা এখনও পুরোপুরি রেডি না, এখনও রৌদ্র দিতে হবে, সপ্তাহে দু তিন দিন দেবেন, দিয়ে দেখবেন পুরোপুরি রেডি হয়ে গেছে। তো টাটা বন্ধুরা।